রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় নজর পৌঁছায় দাও। আমার দয়াল নবীর আল আওলাদ আল আসহাব খুলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে কারবালার প্রান্তরে যিনারা শাহাদত বরণ করলেন সকল শুহাদার হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর সালাতু তসলিমা তিনাদের যত উম্মাতান তিনাদের সকলের হুজুরে এই গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ গো সব নজর পৌঁছাও। আরিফে কামেল মুর্শিদে মুকাম্মেল হাদিয়া গা হিদায়াতের নূর আমার আকা আমার সাহেব আমার কলিজার গোটা চোখের মণি বাদশাহ দুজাহান বিশ্ববলি ফরিদপুরি আল্লাহ আমার কেবলা জান হুজুরের নূরের রওজা শরীফে নজর পৌঁছায় দাও। আমার কেবলা জান হুজুরের ওয়ালিদাইন কে শাকরাবাইন তিনার ভালোবাসার লোক মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জান সাহিবানি মারহুমা মাগফুরা হযরত পীর আম্মা জান সাহিবানি দয়ের হুজুরে নজর পৌঁছায় দাও। শ্রদ্ধেয় মেজাফা বড় দুলা ভাইজান সহ দরবার শরীফে যে যেখানে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। পাশেই গ্রামবাসী এলাকাবাসীর গোরস্থানে যেনারা কবরে সকলের আরওয়াহ পাকে নজর পৌঁছাও আল্লাহ। তরিকার ইমাম তরিকার বাদশাহ হযরত শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা তিনার বিবি সাহেবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার চার লাখ খাজাইনে রহমত হযরত গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি, হযরত নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, হযরত চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আশিকে রাসূল হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওয়াইস কুরনি রাদিয়াল্লাহু তাআলা হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনাদের সকলের হুজুরে এই গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছাও আল্লাহ। হযরত শাহ সুফি সৈয়দ আল্লামা ফাতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি তেনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, হযরত শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি তেনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, দুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা সৈয়দ হেসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ গো, আজ আঠারো ফাল্গুনে দাদা হুজুরের ওফাত দিবসে বাবার কদমে হাজির হয়ে তোমার দরবারে হাত বাড়াইছি হে মালিক, দাদা হুজুরের সোনার মাজারে নজর পৌঁছায় দাও। দাদা হুজুরের ওয়ালিদাইন কে শাকরাবাইন দাদি বীর আম্মা জান সাহিবানীদের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহ আমার কেবলা জান হুজুরের যত মুরিদান, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মতান, আমরা যারা হাত বাড়াইছি হে মালিক, আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফি, ভাই ভাইস্তা, স্ত্রী পুত্র, শ্বশুর শাশুড়ি, আপনজন প্রিয়জন যে যেখানে কবরে, সকলের আরো আপাকে নজর পৌঁছায় দাও আল্লাহ। তাদের সবাই তুফাইলে তোমার ফজল করম রহমে তোমার হাবিব পাকের খাতিরে আমাদেরকে মকসদ মঞ্জিলে পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহ
আখিরি জামানার বালা মুসিবত হইতে বাঁচাও, চলতি জামানার গজব হইতে হেফাজত করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
বাবার কদমে আমাদের আঠারো ফাল্গুনকে হাজিরাকে কবুল করো আল্লাহ।
আমিন আমিন ইয়া রাব।
আল্লাহ মাহে রমজানের রহমত মাগফিরাত, আঠারো ফাল্গুনের রহমত বরকত আমাদের সকলের জন্য নসিব করো আল্লাহ।
আল্লাহ আমিন ইয়া রাব্বুল আলামিন।
আল্লাহ গো, আমার কেবলা জান হুজুরের এই সত্য তরিকা প্রচার করার জন্য জাকেরানদের ইমাম আলহাজ খাজা মেয়ে ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ।
আল্লাহ
আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ।
আল্লাহ
খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি, আল্লাহ আমার কিবলা জান হুজুরে আপন জনদেরকে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ।
আল্লাহ
আমিন আমিন সুম্মা আমিন বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা।